যদি আপনি হাবো দেন তাহলে আগামী সংবিধানের নিয়ম হবে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না আরেকটা জায়গায় আমরা করেছি কষ্ট পারলাম না শেষ পর্যন্ত রাজি করাতে আমরা বলেছিলাম যিনি দলীয় প্রধান হবেন তিনি সরকার প্রধান হতে পারবেন না যেমন আমি বিএনপির প্রধান বা জামাতের প্রধান অথবা আওয়ামী লীগের প্রধান আমি নির্বাচনে জিতে গেলাম আমার দল জিতে গেল আমি দলের প্রধান আছি এখন আমি প্রাইম মিনিস্টার হইতে পারব কি আমরা বলেছিলাম হ্যাঁ প্রাইম মিনিস্টার হতে পারবেন দলীয় পদ থেকে পদত্যাগ করে প্রায় মিটিং হয় ফলে সরকারের মধ্যে আর দলের মধ্যে কোনো পার্থক্য থাকে না ফলে এসে যেই প্রাইম মিনিস্টার হন তিনি খালি দলবাজি করতে দলবাজি কি তার দলের লক্ষ্য খোঁজে তার দলের লক্ষ্য খুঁজে কেন দলের বাইরে কি আর দেশের লোক নাই যে বাইরে প্রাইম মিনিস্টার হোক তার দলের বাইরে আর তো লক্ষ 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 এই দেশে আছে তখন প্রশ্ন এটা মানতে চায় নাই এটাও আগামী পার্লামেন্টে উপস্থাপন হবে এবারকার সংসদের দুইটা কাজ হবে একটা হবে সংবিধান সংশোধন আরেকটা হবে নিয়মিত পার্লামেন্ট হা ভোটের মানে হলো এই সংশোধন গুলোকে অ্যাকসেপ্ট করা তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার বহু চেষ্টা করে বিলুপ্তি করে আবার এবার প্রস্তাব করা হয়েছে পাঁচ বছরের আগেই তিন মাস বাকি থাকতে প্রাইম মিনিস্টার পদত্যাগ করে যাবে মন্ত্রী পরিষদ ভেঙে যাবে ভেঙে গিয়ে নতুন একজন ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানানো হবে তার অধীনে তিন মাস অতিরিক্ত হলে আরো এক মাস চার মাস সময়ের ভিতরে নির্বাচন হবে নির্বাচনের পরে তিনি নতুন প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা হস্তান্তর করে আস্তে করে বিদায় নেবেন আরেকটা জিনিস ফেরত আসবে বাংলাদেশের সংসদ দুই কক্ষ হয়ে যাবে এখন তো আছে এক কক্ষ এগুলো অনেক কঠিন আলোচনা এরা কত বুঝবে তা জানি না দুই কক্ষের পার্লামেন্ট হবে এখন তো সংসদ একটা হা ভোট হলে দুইটা সংসদ হবে একটা সংসদের নাম হবে উচ্চ কক্ষ একটা সংসদের নাম হবে নিম্ন কক্ষ উচ্চ কক্ষ মানে হলো তারা কোন দল ভোটে কত পার্সেন্ট মানুষের ভোট পাচ্ছে এই পরিমাণ সিট তিনি উচ্চ কক্ষে পাবেন যেমন ধরেন আমরা বিশ পার্সেন্ট যদি পাই তাহলে একশো জনে আমরা পাবো বিশ জন এই বিশ জন একশো জনের ভিতরে আমরা ঠিক করতে পারবো কেউ যদি পায় পনেরো পার্সেন্ট তাহলে একশো জনের ভিতরে পনেরো পার্সেন্ট পনেরো জন এইভাবে উচ্চকক্ষ গঠিত হবে আপনারা যদি হা ভোট দেন তাহলে উচ্চকক্ষ কক্ষ গঠন করার ক্ষেত্রে আনুপাতিক ব্যবস্থা চালু হবে আর যদি না ভোট দেন তাহলে এগুলো বন্ধ হবে তো এই জন্য আগামী নির্বাচনে দুটা ভোট দেবেন আপনি একটা হলো প্রতীকে আরেকটা হলো হা অথবা না তো এই হা মধ্যে হাতে ভোট দেওয়ার কথাই আমরা বলছি এই জন্য বলছি যে তাতে রাষ্ট্রের যে মেকানিজমটা এটা পরিবর্তন করা যাচ্ছে বয়স বছরের বেশি যদি কেউ